তারক আচার্য। কমরেডদের অনুরোধ করবো মাইকে আসার জন্য। তৈরি করতে সাহায্য করুন, দ্রুত করুন।
স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত বাতিল করা, বর্ধিত জলকর, বিদ্যুৎ মাসুল ও পাইপলাইন গ্যাসের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে সিপিআইএমের বিক্ষোভ মিছিল শহর জুড়ে এবং আগরতলা স্মার্ট সিটি অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
পানীয় জল পায় না, এক বেলা গেলে আরেক জল জল নাই, জলের সাথে কেঁচো যাচ্ছে, পিঁপড়ে যাচ্ছে, আরশোলা যাচ্ছে, বিশুদ্ধ পানীয় জল নেই। আগরতলার হেডকোয়ার্টার নেতাজি চৌমুহনীর কাছে কদিন আগে আপনারা দেখেছেন খবরের কাগজে, এই জল পান করলে জন্ডিস হচ্ছে, ডাক্তাররা সার্টিফিকেট করেছে, পৌরসভার জল থেকে পেটের রোগ হচ্ছে। আগরতলা শহরে, দূরবর্তী কোনো জায়গায় না, বিশুদ্ধ পানীয় জল যারা সরবরাহ করতে পারে না, তারা জলকর এক কলমের খোঁচায় বাড়িয়ে দিয়েছে। ওই আমরা আজকে জানেন আপনারা জ্ঞান পূজার ছুটি, আমরা আধিকারিকদের কাছে সময় চেয়েছি আগামী সোমবার আমরা ওই রান্নার গ্যাস যারা সাপ্লাই দেয় আগরতলা শহরে মাটির নিচ দিয়ে, যারা আমাদের PNG gas, auto rickshaw, বাস গাড়ির যে গ্যাসে চলে, এই গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে। আমরা ঠিক করেছি সদর মহকুমার পক্ষ থেকে আগামী সোমবার এই জলবোর্ডে আবার আসবো, ডেপুটেশনের কপি নিয়ে অফিসারদের সাথে মিলিত হব, গুর্খা বস্তিতে আমরা যাব। ওই যে যারা গ্যাস সাপ্লাই দেয়, যেই সংস্থা আছে টিএনজিসিএল, তাদের সাথে আমরা ডেপুটেশনে মিলিত হব। আধিকারিকদের আমরা প্রশ্ন ছুড়ে দিতে চাই, আপনারা কার স্বার্থে, কার কথায় আপনারা গরিব মানুষের পকেট কাটছেন? সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত ছাড়া এটা করা সম্ভব না। আপনাদেরকে সর্বশেষ আমি সতর্ক করে দিতে চাই বন্ধু, আমাদের রাজ্যের যে শাসক গোষ্ঠী বিজেপি, আমাদের রাজ্যের শাসক গোষ্ঠী যে তিপ্রা মথা, তারা নীতিগতভাবে দিল্লিতে বসে সিদ্ধান্ত করে, বিজেপি সরকারের হাত দিয়ে মানুষের স্বার্থে কোনো সিদ্ধান্ত বের হতে পারে না। বিজেপি মানেই হচ্ছে জনবিরোধী। এটা গত 8 বছর ধরে আমরা অক্ষরে অক্ষরে প্রমাণ পাচ্ছি। তাই আপনাদের কাছে আহ্বান করতে চাই, এই শাসক গোষ্ঠীর শাসক যারা বিজেপি দল, এই বিজেপি দলকে জনবিচ্ছিন্ন না করে, বিজেপি দলকে কোণঠাসা না করে জনস্বার্থের লড়াই আমরা সফল করতে পারবো না। তাই চলুন, একদিকে আমাদের এই জনস্বার্থ সম্বলিত লড়াই রাস্তায় নেমে চলবে, অন্যদিকে বিজেপির বিরুদ্ধে সাংগঠনিকভাবে আমাদের লড়াই চলবে। যারা আমাদের কথা বলতে দেয় না, যারা আমাদের লড়াই করতে দেয় না, যারা রাস্তায় চোখ রাঙায়, তাদের বিরুদ্ধেও পাড়ায় পাড়ায় আপনারা লড়াই তৈরি করবেন, আন্দোলন তৈরি করবেন। একদিকে বিজেপিকে কোণঠাসা করা, বিজেপিকে জনবিচ্ছিন্ন করা, আরেকদিকে আমাদের জনস্বার্থের লড়াই। এই দুইয়ের মধ্য দিয়ে আমরা সিপিআইএম মানুষের পাশে থাকতে চাই, জনগণের পাশে থাকতে চাই। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা আমাদের লড়াইয়ের সাথী হবেন, এই আহ্বান আপনাদের কাছে রেখে আগামীর লড়াইও আপনারা আমাদের সাথে থাকবেন, এই প্রত্যাশা করে আমার কথা বলা শেষ করছি।